কাঁথি লোকসভা কেন্দ্রের অন্তর্গত ভূপতিনগরের বিজেপি নেতার বাবাকে পিটিয়ে খুন করল দুষ্কৃতীরা। ব্যাপক চাঞ্চল্য এলাকায়। অভিযোগ, সদ্য সমাপ্ত লোকসভা নির্বাচনে কাঁথি কেন্দ্রে ভরাডুবি হয়েছে তৃণমূলের। আর সেই ক্ষোভে বিজেপি নেতার বাড়িতে হামলা চালায় শাসক দলের বেশ কিছু নেতা এবং কর্মীরা। ঘটনাটি ঘটেছে পূর্ব মেদিনীপুরের ভগবানপুর দু নম্বর ব্লকের এবং bhupatinagar থানার অর্জুননগর অঞ্চলের একশো আটানব্বই নম্বর বুথ ধাইপুকুরিয়া গ্রামে। মঙ্গলবার রাতে এই গ্রামের বাসিন্দা বিজেপি নেতা শশাঙ্ক মাইতির বাড়িতে হামলার অভিযোগ ওঠে তৃণমূলের বিরুদ্ধে। হামলাকারীরা শশাঙ্ককে না পেয়ে তার বাবা, মা এবং স্ত্রীর ওপর হামলা চালায় বলে দাবি। গুরুতর আহত অবস্থায় শশাঙ্কর বাবা গৌরহরি মাইতিকে স্থানীয় মুগবেড়িয়া হাসপাতালে নিয়ে গেলে চিকিৎসকেরা তাকে মৃত বলে জানান। ঘটনাটি ঘিরে ব্যাপক উত্তেজনা ছড়িয়েছে এলাকায়। পরিস্থিতি সামাল দিতে এলাকার বিশাল পরিমাণে পুলিশ এবং কেন্দ্রীয় বাহিনী মোতায়েন করা হয়েছে। এই ঘটনাকে কেন্দ্র করে ব্যাপক চাঞ্চল্য ছড়িয়েছে এলাকায়।
রাত সাড়ে এগারোটার সময় ওই দুষ্কৃতীরা আসে তৃণমূলের, এসে এসে করে আমার আমি আমার বৌমারও বাড়ি আসি, আমাকে ঠেলাঠেলি করে, তারপর আমার স্বামী বেরিয়ে এসে বাড়িয়ে আসতে তাকে ঠেলে করে ফেলিয়ে দেয়, ফেলে দিয়ে দেন।
প্রদীপ মাইতির রিপোর্ট, Onkar Bangla.